আমার বিয়ের বয়স তখন মাত্র 19। দিদির বিয়ে হয়ে গেছে অনেক আগেই। সে তখন শ্বশুরবাড়ির ঝামেলায় ভেঙে পড়া এক নারী। আর আমি নতুন বউ, নতুন সংসার, স্বপ্নে ভরা। স্বামী খুব ভালো ছিল প্রথম দিকে, খেয়াল রাখতো, কথা বলতো, হাসতো। আমি ভাবতাম ভাগ্য আমাকে ভালো একখানা মানুষ দিয়েছে। কিন্তু ধীরে ধীরে সব বদলে গেল। দিদি প্রায়ই আমাদের বাড়িতে আসতো। তার স্বামী তাকে ছেড়ে চলে গিয়েছিল। সে একা, অসহায়। আমি ওকে আগলে রাখতাম, বলতাম, দিদি যতদিন খুশি থাক। আমি জানতাম না আমি নিজের ঘরে আগুন ঢোকাচ্ছি। স্বামী দিদির সাথে বেশি কথা বলতে শুরু করলো। প্রথমে আমি কিছু ভাবিনি, ভাবতাম দিদির প্রতি সহানুভূতি। কিন্তু পরে দেখলাম ওরা দুজনে আলাদা ঘরে বসে কথা বলতো, হাসতো, আমাকে ছাড়া গল্প করতো। তখন আমার মনের ভেতর সন্দেহ ঢুকলো। একদিন রাতে দেখলাম স্বামী ফোনে মেসেজ করছে আর হাসছে। আমি জিজ্ঞাসা করলাম, কার সাথে কথা বলছো? সে বলল, অফিসের কাজ। কিন্তু আমি বিশ্বাস করিনি। কয়েকদিন পর দিদি হঠাৎ চুপচাপ হয়ে গেল, আমার দিকে তাকাতে পারতো না। একদিন আমি জোর করে বললাম, কি হয়েছে রে দিদি? সে কাঁদতে কাঁদতে বলল, আমি তোর সাথে অন্যায় করছি। আমার বুক কেঁপে উঠল। সে বলল, আমি তোর স্বামীকে ভালোবেসে ফেলেছি। আমার পৃথিবীটা ভেঙে গেল। আমি চিৎকার করিনি, মারধরও করিনি, শুধু বসে পড়লাম। বললাম, সে কি বলছে? দিদি বলল, সে বলেছে ও আমাকে চায়, তোর সাথে সুখী নয়। আমি সেদিন বুঝলাম ভালোবাসা জোর করে রাখা যায় না। রাতে স্বামীর সামনে বসে বললাম, তুমি কি দিদিকে ভালোবাসো? সে প্রথমে অস্বীকার করলো, তারপর চুপ করে বলল, হ্যাঁ। একটা শব্দ, হ্যাঁ, আমার জীবনে সব স্বপ্ন ভেঙে দিল। আমি বললাম, তাহলে আমাকে কেন বিয়ে করেছিলে? সে বলল, ভুল করেছি। ভুল? একটা জীবন কি ভুল? আমি সারা রাত কাঁদলাম। মা বাবাকে বললে বাড়িতে আগুন লাগবে, দিদির বদনাম হবে, আমার সংসার ভাঙবে, সব দোষ আমার ঘাড়ে পড়বে। আমি অনেক ভেবেছি, শেষে একটা সিদ্ধান্ত নিলাম। আমি বললাম, তোমরা যদি একসাথে থাকতে চাও আমি বাধা হব না। ওরা দুজনেই অবাক। আমি বললাম, জোর করে কাউকে ধরে রাখবো না, আমি নিজেই বিচ্ছেদ নিলাম। লোকজন বলল, পাগল হয়েছিস, স্বামী ছেড়ে দিচ্ছিস? আমি বলতাম না। তারপর আমি নিজেই ওদের বিয়ের ব্যবস্থা করলাম। হ্যাঁ, আমি নিজের হাতেই ওদেরকে বিয়ে দিলাম, নিজের চোখে জল লুকিয়ে। দিদির হাতে মেহেন্দি পরালাম, শাড়ি কিনে দিলাম, বিয়ের সব সাজ করলাম। সবাই বলল, এমন মেয়ে পৃথিবীতে হয়?
আমি শুধু জানতাম আমি আর অপমান নিয়ে বাঁচব না। বিয়ের দিন আমি হাসছিলাম, কেউ জানতো না ভেতরে ভেতরে আমি কতটা ভেঙে পড়েছি। ওরা সুখী হলো, আর আমি পড়াশোনা শুরু করলাম, চাকরি করলাম, নিজের পায়ে দাঁড়ালাম। আর 5 বছর পর আমি একা, কিন্তু দুর্বল নই। দিদি মাঝে মাঝে ফোন করে, বলে তুই না থাকলে আমরা হয়তো পারতাম না। আমি হেসে বলি, ভালো থাকিস, কিন্তু মনে মনে বলি আমি নিজের সম্মান বাঁচিয়েছি। আমি শিখেছি, ভালোবাসা যদি জোর করে রাখতে হয় তাহলে সেটা ভালোবাসা নয়। আর ত্যাগ মানে দুর্বলতা নয়, ত্যাগ মানে নিজের মূল্য বোঝা। আমি নিজের কষ্টের উপর দাঁড়িয়ে নিজের জীবন গড়েছি, আর সেইটাই আমার জয়।